আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো রাত্রে নতুন লট আসছে। তো এই গরুগুলোকে এখন পানি মেরে গরুগুলোকে ঠান্ডা করব, কারণ Saudi Arab এ এখন 48 ডিগ্রি তাপমাত্রা আর দুপুরের সময় প্রচণ্ড গরম পড়তেছে। তো আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়েন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব Saudi Arab এর গরু খামার ভিত্তিক নিত্য নতুন video আপনাদের মাঝে উপহার দেওয়ার। তো এখানে খামারে আরও অনেক গরু আছে, ওই পাশটাতে গরু আছে, এই পাশটাতেও গরু আছে, এই পাশটাতেও গরু আছে, ওই লাস্টেও গরু আছে। তো এগুলোতে পানি মারা লাগবে না, কারণ কেন যে এই গরুগুলো এখানে পুরাতন হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন আর কি, এগুলো রাত্রে আসছে, তো এগুলো নতুন গরু। তো এই গরুগুলো আপনার সরাসরি বাইর হয়েছে এসির ভিতর থেকে। আর সরাসরি এসির ভিতর থেকে বাইর হয়ে আসে অন্য আর একটা ওয়েদারে যখন পড়ে যায় তখন গরুগুলোর অবস্থা একটু বেশি খারাপ হয়ে যায়। আর এর ফলে এই গরুগুলোকে আজকে পানি মারবো এখন। মানে এর আগে অবশ্য 4-5 বার পানি মারা হয়েছে, আমার আগে যারা ডিউটি করছে তারা পানি মারছে অবশ্যই এর আগে। আমি এখন হয়তো বা লাস্ট আছি দুপুরের টাইমে, আমি এখন পানি মারবো গরুগুলোকে আর কি, এবং ঠান্ডা করবো গরুগুলোকে পানি মেরে। তো দেখতে থাকুন আমি কিভাবে পানি মারি, তাহলে হয়তো বা বুঝতে পারবেন।
এখানে আমি মোটরের লাইন দিচ্ছি কারেন্টে আর কি, কারণ টাঙ্কি দূরে এবং মাটিতে টাঙ্কি, হ্যাঁ, টাঙ্কি থেকে মোটরে পানি টেনে ফোর্সে বাইরে বার করে আর কি। এই যে লম্বা পাইপ পড়ে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এর আগে যারা পানি মারছে তারা এভাবে পাইপ ফেলে রেখে গেছে। তো আমি এখন পাইপটা উঠায় আপনার ভিতরে যাব আর কি, যে গরুকে পানি মারবো সেইখানে। তো আমি আপনাদেরকে এর ভিতরে কিছু কথা বলি, তাহলে হয়তো বা বুঝতে পারবেন বিষয়টা পুরোটা ভাঙ্গে বলি আপনাদেরকে। এখানে মেন কাহিনী হচ্ছে যে গরুগুলো আসে আমার এই খামারে, তো আপনার যে যে কোম্পানি থেকে আসে আর কি, ওই কোম্পানিতে আপনার সম্পূর্ণ গরু কিন্তু এসির ভিতরে থাকে। যেমন এই যে দুপুরের টাইমটা অনেক গরম, এই গরমের সময়তে সবগুলো গরু ওরা এসির ভিতরে রাখে। ওরা বাইরে রাখে কখন? দেখা যাচ্ছে বিকালের পরে সন্ধ্যার দিকে বা রাত্রে বাইরে রাখে, হ্যাঁ। আর যেই সময়তে প্রচণ্ড পরিমাণে গরম সেই সময়তে থাকে এসির ভিতরে। এখন এই যে গরুগুলো আসছে আমার এখানে নতুন রাত্রিবেলা, এখানে তো আর এখন এসি নেই। এই যে এসি না থাকার ফলে ডাইরেক্ট এসে মনে করেন যে হঠাৎ করে একটা ঠান্ডা জায়গা থেকে এসে গরম জায়গাতে পড়ে গেছে, বিধায় কিন্তু গরুগুলো আপনার একটু বেশি নরম হয়ে যায়, হ্যাঁ। তো এই কারণে এইগুলো যাতে গরমের সঙ্গে অ্যাডজাস্ট হতে পারে, অ্যাডজাস্ট করার কারণে কিন্তু আমরা দেখা যাচ্ছে নতুন গরুকে প্রতিনিয়তই দেখা যাচ্ছে ঘন্টায় ঘন্টায়, হ্যাঁ, ঘন্টায় ঘন্টায় পানি মেরে মেরে এভাবে ঠান্ডা করি আর কি, ঠান্ডা রাখি যাতে গরুগুলো এই আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হতে পারে। এই গরুগুলো দেখা যাচ্ছে 2-3 দিন, 4 দিন, 5 দিন, এক সপ্তাহ যাওয়ার পরে এই আবহাওয়ার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে, হ্যাঁ, তখন আর সমস্যা হবে না হয়তো বা।
হবে কখন? এখন যে গরমটা পড়তেছে এর চাইতে তো সামনে আরও বেশি গরম পড়বে। যারা Saudi Arab থেকে দেখছেন আমার এই video টা তারা অবশ্যই জানেন যে Saudi Arab দাম্মামে কীরকম একটা রতুবা পড়ে। তো রতুবার গরমটা যখন পড়তে শুরু করবে তখন দেখা যাচ্ছে মাজরার সম্পূর্ণ গরু হয়েই পানি মারা লাগে। তো এখন ওই রতুবার গরমটা পড়ে নাই বিধায় প্রত্যেকটা গরুকে পানি মারা লাগে না। একমাত্র যে গরুগুলো রাত্রে নতুন আসে শুধু সেই গরুকে পানি মারতে হয়, কারণ এই আবহাওয়ার সঙ্গে অ্যাডজাস্ট করার কারণে। তো দেখতে পাচ্ছেন কিভাবে পানি মারতেছি। প্রত্যেকটা গরু এভাবে আপনার এই পিঠ ওই পিঠ দুই পিঠ সুন্দর করে ভিজাই দিতে হয় এবং এটা প্রতি ঘন্টায় ঘন্টায় মারা লাগে। আমার আগে যারা আসছিল তারা মারে গেছে, এখন আমি ডিউটিরত অবস্থায় আছি বিধায় আমি মারতেছি। পরে তো বিকাল হয়ে গেলে তো গরমটা একটু কমে যাবে Saudi Arab এ, তখন আর সমস্যা হবে না। তো এটাই প্রসেস আর কি, যাতে গরুগুলো অতিরিক্ত গরমে স্টক না করে এর জন্যই এভাবে পানি মেরে ঠান্ডা করতে হয় আর কি। তো video টি সম্পূর্ণ দেখুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানায়েন যে এই প্রক্রিয়াটা কেমন। আর যদি আপনাদের Saudi Arab এ গরুর খামার ভিত্তিক কোনো প্রকারের প্রশ্ন থেকে থাকে তো আমার কমেন্টে আপনি কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেব বা রিপ্লাই video বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। এখানে আমি আছি বা আমার সঙ্গে যে ক্যামেরা ধরে আছে ক্যামেরাম্যান, সেই দুইজন। এই সেফটি বাই সেফটি কাজ করতে হয় এখানে। এই যে কাজগুলো দেখতেছেন এই কাজগুলো মানে প্রতি 2 ঘন্টা পরে পরে হয়তো বা দুইজন করে আসতে হয়। তো আমরা দুইজন আসছি এখানে। এখন ওই ভাইটাই আপনার লাঠি দিয়ে গরুও খেদাইতেছে প্লাস ক্যামেরা ধরে আছে, এর জন্য হয়তো বা আপনার মোবাইলের ক্যামেরাটা একটু বেশি নড়তেছে। তো যাই হোক, কিছু মনে নিয়েন না, ইনশাল্লাহ সামনে video চেষ্টা করবো এর চাইতে ভালো করার বা ভালো কিছু উপহার দেওয়ার। তো দেখেন video টা, ইনশাল্লাহ ভালো লাগবে। আর হ্যাঁ, এখানে যতগুলো গরু দেখতে পাচ্ছেন আপনারা সবগুলো কিন্তু গাভী গরু। হ্যাঁ, মানে এই যে গরুগুলো আসতেছে যে কোম্পানি থেকে আমাদের কোম্পানিতে, ওই যে কোম্পানি থেকে গরুগুলো আসতেছে ওই কোম্পানি শুধু আপনার দুধ উৎপাদন করে আর কি। আর আপনাদের মনে হয়তো প্রশ্ন আসলেও আসতে পারে যে এত গাভী গরু কিভাবে একসাথে আসে। তো ওইখানে আপনার যেসব গরুগুলো দেখা যাচ্ছে রিজেক্ট হয়ে যায় আর কি, ওইসব গরুগুলো ওরা ছাঁটাই করে করে বাইরে বার করে দেয় এবং ওই গরুগুলোই আমাদের এই খামারে আসে সাধারণত। এর জন্যে আপনার এখানে মানে ওইখানকার কারবারও সম্পূর্ণ গাভী গরু, এখানকার কারবারও সম্পূর্ণ গাভী গরু। এগুলো সম্পূর্ণ কাটাইয়ের জন্য আসছে। এখানে হয়তো বা এখন এক সপ্তাহ 10 দিন 15 দিন যাই থাক, এর ভিতরে হয়তো বা গরুগুলো কাটাই করা হয়ে যাবে।
এবং শেষ হয়ে যাবে। কিন্তু এর মানে এই না যে গরু আসা বন্ধ, প্রতিনিয়ত গরু আসতে থাকে। হ্যাঁ, এখন একটু ঈদের সিজন, এর জন্য মাঝরাতে গরুর খামারে গরু কম আছে, প্লাস গরু আসতেছেও কম, হয়তো বা 2-3 দিন, যেমন এটা গত রাত্রে আসছে, সামনে 2 দিন হয়তো বা আবার গরু নাই নতুন লটের, 2 দিন পরে আবার আসবে যায়। তো এই তো আর কি, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানায়েন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।